বাংলাদেশের প্রেক্ষাপটে এখানে জুব্বা টুপি দাড়িওয়ালা মানুষের অভাব নাই, আবার নাস্তিক মুরতাদ বেঈমানদেরও অভাব নাই। টুপি জুব্বাধারী লোকদের মাঝেও ইসলামী চেতনাবোধ আন্দোলনের বিরোধী হাজারো আলেম ওলামা আছেন যারা নিজেদেরকে আলেম দাবি করেন, অথচ ইসলামের বিপক্ষে তারা অবস্থান নেন। আমরা বিগত সরকারের আমলে শাহবাগী আলেমদেরকে দেখেছি যারা জুব্বা টুপি পরা ছিল এবং শাহবাগে গিয়ে বক্তৃতায় বলেছেন, আমি আমার জীবনের সবচেয়ে বড় নেক কাজটি করেছি শাহবাগে আসতে পেরে। এই লোকদেরকেও মানুষ আলেম বলে এবং তারা তাদের এই পুরস্কার স্বরূপ একটি দেশের সর্ববৃহৎ ঈদগাহ শোলাকিয়া ঈদগাহর খতিব হওয়ারও সুযোগ পেয়েছে। কেউ কেউ কিন্তু আবার বিগত সরকারের সেই মাফিয়া রানীকেও জান্নাতি বলে সার্টিফিকেট দিয়েছেন, যার ফলশ্রুতিতে অনেকেই আবার ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর হওয়ারও সুযোগ পেয়েছেন। কেউ কেউ আবার কওমি জননী উপাধি দিয়ে সরকারের প্রিয় ভাজন হয়ে এমপি হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সরকার আরো দ্রুত সেই সুযোগ দেয় নাই, পরে বাইতুল মোকাররমের খতিব করে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটাই প্রথম যে কোন সরকারের পতনের পর জাতীয় মসজিদের খতিবও পালিয়ে যেতে হয়, এটা বোধহয় ইতিহাসে প্রথম। এটা এই কারণে হয়েছে, আমি এজন্যই সচেতনতার জন্য বলছি, আমরা আমাদের সন্তানদের জন্য যতক্ষণ পর্যন্ত একটা নিরাপদ শিক্ষা ব্যবস্থা তৈরি করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের যোগ্য উত্তরসূরি রেখে যেতে পারবো না। যোগ্য উত্তরসূরি তৈরি না হলে যা হবে, বিপ্লব প্রতি বিপ্লব, কোনোটাই ধরে রাখা যাবে না। সেদিনের 5ই আগস্টের যেই বিপ্লব, যেই বিজয় হলো, সেটাও এখন ছিনতাইয়ের পথে। কারণ সেই বিপ্লবে আমরা আলেম ওলামারা, ছাত্র জনতার মুসলিম চেতনার যে লোকেরা অংশগ্রহণ করেছিল, তাদের চেতনার চেয়ে ভিন্ন চেতনার মানুষদের অবস্থান ছিল বেশি, আর এটাকে তারা নানা কৌশলে ছিনতাইয়ের চেষ্টা করছে। আমাদের এই ব্যাপারে সতর্ক থাকা উচিত।
এই হুফাজে কোরআন যারা আমাদের সামনে আছে তারা আমাদের ভবিষ্যৎ। তোতা পাখির মতো কোরআন মুখস্থ করে শুধু চুপসে গেলে হবে না, ভালো করে বুঝে কোরআন আমাকে কি করতে বলেছে সেটাও বোঝা তোমাদের দায়িত্ব। হ্যাঁ, এই কাজটা বড় কাজ, কোরআন মুখস্থ করে ফেলা, আর এটাকে ধরে রাখা আরো বড় কাজ। আমি অনেক হাফেজে কোরআনকে দেখেছি যা কোরআন হিফজ করেছে, কিন্তু এখন আর তাদের মুখস্থ নাই। তোমাদের মনে রাখতে হবে যে কোরআন মুখস্থ করে ভুলে যাওয়াটা কবিরা গুনাহ। কবিরা গুনার মধ্যে একটি বড় গুনাহ হলো কোরআন হেফজ করে ভুলে যাওয়া। সেজন্য যারা হাফেজ হয়ে যাবে তাদের কাজ হলো কমপক্ষে প্রতিদিন নিয়ম করে 3 পারা কোরআনে কারীম পড়া। কারণ কোরআনে কারীম মুখস্থ রাখা একটি কঠিন কাজ, খুবই কঠিন কাজ। এটাকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। পৃথিবীতে আলহামদুলিল্লাহ হাফেজে কোরআনদের দ্বারাই আল্লাহ তাআলা কোরআনে কারীমকে জিন্দা রেখেছেন। বিগত সরকারের একজন জেলা প্রশাসক যিনি বগুড়া ডিসি ছিলেন, তিনি ডিসি সম্মেলনে একটি প্রতিবেদন উপস্থাপন করেছেন। এই প্রতিবেদনে তিনি দুঃখের সহিত বলেছেন যে আমার বগুড়া জেলার অনেকগুলো প্রাইমারি স্কুল এখন একীভূত করা ছাড়া আমার আর কোনো রাস্তা নাই, কারণ এখানে ছাত্রের সংখ্যার চেয়ে শিক্ষকের সংখ্যা এখন বেশি। এখানে শিক্ষক যদি থাকে 10 জন, ছাত্র আছে 5 জন। এরকম অনেকগুলি স্কুল যেগুলো আর এখন চালিয়ে রাখা সম্ভব হচ্ছে না। তিনি তার প্রতিবেদনে উল্লেখ করেছেন যে মানুষ এখন প্রাইমারি স্কুলে আর তাদের ছাত্রদেরকে, সন্তানদেরকে পড়াতে চান না। তারা এখন নুরানি মাদ্রাসায়, হেফজখানায় এবং আলিয়া মাদ্রাসার ইবতেদায়ী স্তরে পড়াতে চাচ্ছেন, যার কারণে সরকারি প্রাইমারি স্কুলগুলো ছাত্র শূন্য হয়ে গিয়েছে। তার প্রতিবেদনের লক্ষ্য উদ্দেশ্য ছিল নুরানি এবং হেফজ মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া এবং প্রাইমারি স্কুলগুলোকে আবার পুনরুজ্জীবিত করা। কিন্তু এই চেতনা কোনো কাজে লাগে নাই, মানুষ এগুলোকে পছন্দ করে না। এদেশের মানুষ ধর্মপ্রাণ, দিন প্রিয়, আল্লাহ রাসূলকে ভালোবাসেন, আল্লাহ তাআলাকে ভালোবাসেন। তারা এটা পছন্দ করেন না যে সন্তানের কারণে তারা জাহান্নামী হবে, সন্তানের কারণে তাদের দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যাবে, এটা পছন্দ করেন।
সরকারকে এই পরামর্শ কিন্তু কেউ দেয় নাই যে আপনি প্রাইমারি স্কুলগুলোকে ইবতেদায়ী মাদ্রাসায় পরিণত করেন, তাইলেই কিন্তু সংকটের সমাধান হয়ে যাবে। যদি প্রতিটা প্রাইমারি স্কুলে অন্তত দুইজন আলেমদ্বীন নিয়োগ দেওয়া যেত, যিনি হাফেজে কোরআন অথবা কারিউল কোরআন, তাহলে প্রাইমারি স্কুলগুলো ইবতেদায়ী শেপে চলে যেত এবং দেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হতো। আমাদের মাদ্রাসা বোর্ডের প্রচেষ্টায় আলেম ওলামাদের আন্দোলনের ফসল হিসাবে মাদ্রাসা ও কারিগরি শিক্ষার সম্মানিত সচিব মহোদয় 1519টি ইবতেদায়ী মাদ্রাসার এমপিও চালু করার সিদ্ধান্ত নিয়েছেন এবং এটি খুব শীঘ্রই জিও হয়ে যাবে এবং তারা ইবতেদায়ী এই 519টি মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এরা পুরোপুরি সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার সুবিধা ভোগ করবে। এই সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল অন্তত আরো 50 বছর আগে, 30 বছর আগে, কিন্তু মাদ্রাসা তো কেউ দেখতে পারে না। মাদ্রাসাকে সরকারিভাবে দমিয়ে রাখার যত ব্যবস্থাপনা করা হয়েছে, যত সূক্ষ্ম পরিবেশ তৈরি করা দরকার, চিন্তা করা দরকার, তাই করা হয়েছে। আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে এসে যতটুকু সম্ভব হয়েছে এটা আমরা ওভারকাম করার চেষ্টা করেছি।